আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে দুপুরবেলা বের হয়েছি, অনেক দিন হলো আইল্যাশ করি না, আর বাংলাদেশে আইল্যাশ করার এক্সপিরিয়েন্সটাও নিতে চাই, এর জন্যই বের হয়ে গেলাম একা একা। আমার সাথে আমার ছোট বোন আফিয়া যাচ্ছে। আজকে অনেক গরম, এই টানা কয়েকদিন অনেক বেশি গরম পড়বে বাংলাদেশে। সো যাই হোক, বের হচ্ছি, আর কয়েকদিন তো আছি বাংলাদেশে। বাংলাদেশের সময়গুলো প্রায় শেষ হয়ে আসছে। চলে এসেছি মু আইল্যাশ অ্যান্ড নেইল বার, এটা হচ্ছে Mohammadia super market, Sobhanbagh. Very interesting, একদম ন্যাচারাল। আমি ক্লাসিক আইল্যাশ, বোঝা যায় না যে আমি এক্সট্রা ইয়ে করছি আর কি।
আইল্যাশগুলো সুন্দর হয়েছে না? হুম।
আমার ভার্সিটি ছিল ড্যাফোডিলে, সো ড্যাফোডিল সোবহানবাগ, তার অপোজিটে প্লাজা এয়ার। আমি সব সময় প্লাজা এয়ারে আসতাম। সো আজকে মেমোরি তাজা করতে আজকে প্লাজা এয়ারে চলে আসছি। এখানে একটু ঘুরে ফিরে দেখবো, মোটামুটি সব কিছু কিছু তো আগের মতো আছে। আর এই যে কেজেডে আমি সবসময় শপিং করতাম, এখন একটু কেজেডে দেখি।
এটা না তুবাকে পরা।
এটাই তো আসলেই তো
হ্যাঁ, এটা পরাবো।
এগুলো গলার চেইন।
হুম।
চল তো কিছু একটা কিনি। আমি ওই দিনই কেজেড থেকে কিছু কিনতে চাইছিলাম, আনাম র্যাঙ্কস থেকে, সুন্দর পাইনি ওইখানে, ডিজাইন সুন্দর ছিল না। নিবি এটা?
না, আমি নেব না, তুমি নাও।
আমাকে ফাঁসায় নিজে কিনবে না। কত কত জিনিস। কাকা একটু ছবি তুলি দেখি।
দুইটা পরে দাঁড়ায়।
আমরা এখন লামোডে আসছি ঘুরতে ঘুরতে, একটা স্যান্ডেল কেনা দরকার আমার।
দেখো কোনটা সুন্দর।
ক্যামেরা আমার সব সময় এই কালারটাই সুন্দর লাগে জানো।
তোমারটা সরাও না, ওই হয়েছে।
আনফরচুনেটলি কিন্তু স্কিনটা
ক্রিমটা নাই, কোন কালারটা হবে?
তিনটা হচ্ছে।
আমাদের জুতা কেনার প্রচেষ্টা ব্যর্থ। জুতা আগে এখানে অনেক সুন্দর লাগতো, আজকে চোখে কিছুই সুন্দর লাগতেছে না। আমরা এখন একটু মিরপুর যাই, আমার হচ্ছে গিয়ে রাতে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, ডাক্তার দেখাবো, একটু একটু রেগুলার চেক আপ করতে যাব। আগে এখানে এই টেবিলগুলোতে বসে আমি অ্যাকাউন্টিং করতাম। বাসায় চলে আসছি, তেহারি ঘর থেকে তেহারি নিয়ে আসছি। তেহারি ঘরের সরিষার তেলের যে একটা স্মেল, সেটা অনেক ভালো লাগে। সো গত ইয়ার ভালো পেয়েছিলাম, আগের মতো টেস্ট আজকেও নিয়ে আসছি, এই জন্য দেখি কেমন লাগে। আর ডাক্তারের কাছে যাব, আমার একটু হরমোনের চেক করতে যাব, জাস্ট রেগুলার চেক আপ করতে যাচ্ছি, যেহেতু প্রতিবারই আসলে আমি আমার এগুলো একটু চেক আপ করাই।
ইউকেতে এগুলো পারি না, অনেক ঝামেলা করে জিপি, হসপিটাল সব কিছু মিলিয়ে। বাই the way, আমার আইল্যাশটা কেমন হয়েছে তোমরা বলো তো?
My eyes on my elbow, ma, ma,
তুবা তুবা সব ঠিক হয়ে যাবে। I love you আমার তুবা। ওকে মামি। বাইরে বৃষ্টি পড়ছে। মানুষ হসপিটালে এসে কত খুশি হয়। ডাব খাবো, ডাব পাতলা করে দেন। হ্যাঁ, তাই না আম্মু? দুইটা ডাব দিব না? হ্যাঁ, আরেকটা হচ্ছে কি ইয়া মাঝামাঝি। হ্যাঁ, কি বলছো তুমি? বাসায় আসছি তো আজকে ডাক্তার দেখাতে রাত হয়ে গেল। আই তাবিচ্ছ না, ভিতরে আসো। তুবা পাখি ঘুমাচ্ছে, আমার তুবা পাখি ঘুমিয়ে গিয়েছে আজকে তাড়াতাড়ি। আই তাবিচ্ছ নাকি এখন বাসায় ঢুকতে হবে। আই বাসায় আসো। এই মানুষটা বাসায় থাকতে চায় না। আজকে আমি বাসায় ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। সো বলেছে আমি একটা ইলিশ মাছ দিয়ে খাবো না, দুইটা দিয়ে খাবো। তো কে কাম করছে না? প্লিজ বলো, তুমি ওখানে গিয়ে 1 2 3 বলো, তাবিজ চলে আসবে। গো গো গো। আমার আজকের আইল্যাশটা কেমন হয়েছে তোমরা বলো তো? সো আমার ভালো লেগেছে, একদম হালকার মধ্যে আজকে আইল্যাশটা করেছি, একদম হালকা, আমার লাইক কোনো মানে ফিলই হচ্ছে না। তো তোমরা যদি অ্যাড্রেস জানতে চাও, এটা হচ্ছে গিয়ে সোবহানবাগ মোহাম্মদিয়া সুপার মার্কেট মনে হয়, হ্যাঁ মোহাম্মদিয়া। তো এইটার চারতলায়। তো আমি তো অলরেডি ভিডিওতে ছবি দিয়েছি, তো ভিডিওতে ওখানে কিন্তু অ্যাড্রেসটা মনে হয় দেওয়া আছে। তো তোমরা ফেসবুকেও সার্চ করে পারবে যে মোজ আইল্যাশ এক্সটেনশন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আজকে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার একটু ওষুধ দিল। আমার বেসিক্যালি ওজনটা ভয়ঙ্করভাবে বেড়ে গিয়েছে, তো সার্জারির পরে আরও ভয়ঙ্করভাবে আরও 4 কেজি বেড়ে গিয়েছে। তো এই জন্য একটু ডাক্তারকে দেখানো। এর আগের বারও গিয়েছিলাম, আসলে আমি প্রপারলি মেনটেন করতে পারি নাই। ডাক্তার তো আসলে সব কিছুর মূলে ঊর্ধ্বে হচ্ছে গিয়ে নিজের মেনটেন করা, সেটাই একটা প্রপার 8 ঘন্টার ঘুম, একদম টানা 8 ঘন্টার ঘুম, তারপরে ব্যায়াম করা, তারপরে সব কিছু আসলে সব কিছু মিলিয়েই শুকনা হওয়াটা হয়, স্লিম ফিট হওয়া হয়, যেটা আমি পারছি না। দোয়া করো, দেখি যদি কিছু হতে পারে, যদি কিছু করতে পারি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। কালকে যাব একটা সুন্দর একটা প্রোগ্রামে, যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ সেই প্রোগ্রামের ভিডিওটা করব, তোমাদেরকে দেখাবো। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।